জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। ইতিমধ্যে পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হয়েছে। ফর্ম ফিল আপের সময় বৃদ্ধির আরেকটা নোটিশ খুব তাড়াতাড়ি প্রকাশ করবে। আর আপনাদের পরীক্ষার রুটিনটা কিন্তু এই মে মাসে প্রকাশের সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। যাই হোক, আপনাদের যাদের ইসলামের ইতিহাস সাবজেক্টটা আছে, আপনাদের ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় পত্র, চতুর্থ পত্র দুইটা সাবজেক্টেরই সাজেশন রেডি হয়েছে। আপনারা যারা সাজেশনটা সংগ্রহ করতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে একদম সীমিত কিছু পারিশ্রমিক দিয়ে আপনি সাজেশনটা নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে দেখাই। এই সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলো আছে, প্রথম অধ্যায়ে ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো রয়েছে, দেখুন প্রথম ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আটটা রয়েছে। আটটা প্রশ্নের মধ্যে কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ সেটি মার্ক করা আছে। হান্ড্রেড পার্সেন্ট যেগুলো, এগুলো কিন্তু আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ, বাদ দেওয়া যাবে না, খুব ভালো করে পড়তে হবে। খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে দুইটা প্রশ্ন আছে। দেখুন, প্রথম প্রশ্নটা দু হাজার পনেরো সালে এসেছিল, দু হাজার উনিশে এসেছিল, দু হাজার একুশে আসছিল। সো দু হাজার তেইশে আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটা, এইটাও কিন্তু তিনবার আসছে, পনেরো, সতেরো, একুশ, এইটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এরপরে খ বিভাগের প্রশ্ন যদি দেখুন, প্রথম যেটা রয়েছে এটা নাইনটি নাইন পার্সেন্ট। কেন? কারণ হচ্ছে দু হাজার ষোলো সালে এই প্রশ্নটা আসছিল, দু হাজার তেইশে আসার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, চারবার পরীক্ষাতে এই প্রশ্নটা পড়ছে, পনেরো, সতেরো, উনিশ, একুশ, তেইশে আসার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এরপর দ্বিতীয় যে অধ্যায়, ক বিভাগের জন্য সাতটা প্রশ্ন আছে, খ বিভাগের জন্য তিনটা প্রশ্ন, তার মধ্যে দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আর গ বিভাগের প্রশ্ন রয়েছে দুইটা, তার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট, একটা নাইনটি নাইন পার্সেন্ট। এরপরে দেখুন তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের ক বিভাগের প্রশ্ন রয়েছে তেরোটা, খ বিভাগের প্রশ্ন রয়েছে তিনটা, তার মধ্যে দুইটা হান্ড্রেড পার্সেন্ট, এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে দুইটা, দুইটাই নাইনটি নাইন পার্সেন্ট। যদিও এইটা কিন্তু তিনবার পরীক্ষাতে আসছে এই প্রশ্নটা, এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, আপনারা ভালো করে পড়বেন। চতুর্থ যে অধ্যায়টা রয়েছে, এখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে সাতটা, খ বিভাগের প্রশ্ন দুইটা এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে একটা, দেখতেই পাচ্ছেন। এরপরে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের জন্য ক বিভাগের প্রশ্ন দশটা, খ বিভাগের প্রশ্ন তিনটা, গ বিভাগের প্রশ্ন দুইটা। এইভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্ন করা আছে। আপনার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে, আপনারা এই যে সাজেশনের পিডিএফটি যদি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন। পুরো সাজেশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আমাদের দ্বিতীয় যে অর্থাৎ ইসলামের ইতিহাস চতুর্থ পত্রের সাজেশনটাও কিন্তু রেডি, আপনারা চাইলে একসাথে দুইটাও সংগ্রহ করতে পারেন। এই হচ্ছে ব্যাপার। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই।